বাবা বাংলা বোঝে না, ছেলে হিন্দি গান বাজায়। মোহাব্বতে উসকে লাগে কুচি কুচি, এরকম আর মাথা ঝাঁকা। তোর বাপ বাংলা বোঝে না, তুই হিন্দি বাজাস, আমার মাথা ঝাঁকা। জিজ্ঞেস করে ভাই, মোহাব্বতে উসকে লাগে কুচি কুচি কি কি বুঝলি? হুজুর কিছু বুঝি না, কিন্তু ভালো লাগে তাই। দেখেন না, এই বক্স বাজাইতেছে, সাল বাল লট করে হাইটে যাও, হনে যায়, এরকম ড্যান্স দেয়। এই রে পাগল, এইরকম পাগল হয়েছে। C C C. আবার দেখ দেখ টাকা দেখ, মার হবা কর, মনে হয় রাগ করতেছেন তাই না? আমার ভাইয়ের আমার হাসান বসরি বললেন, রাবিয়া তাহলে আমি তোমাকে বিয়ে করব। সুবহানাল্লাহ বললেন না। এবার হাসান বসরি রাবিয়া বসরিকে বলল, আমি তোমাকে বিয়ে করতে চাই। এর মানে হলো হাসান বসরি বাজান বিয়ে করতে চাইলো যৌন যৌন আপনার যৌবন শক্তি আপনার নিবারণ করার জন্য না, যৌবনের ক্ষুধা নিবারণ করার জন্য না। কাল কিয়ামতের ময়দানে আল্লাহ যদি আপনার মহিলাকে বিবি বউকে যদি বেহেশতে দেয়, আল্লাহ বলবে আমার বান্দি, তুমি এই যে টিকিট নাও, তুমি আমার জান্নাতে যাও। এবার মেয়েটা আপনার জান্নাতের টিকিট বাজান হাতে নিবে, হাতে নিয়ে মেয়েটা যা জান্নাতের দরজার সামনে গিয়ে দাঁড়াইবে। আল্লাহ বলবে তুমি জান্নাতের মধ্যে ঢোকো না কেন, দরজার কাছে যায় তুমি ঘুরিয়ে কেন দাঁড়াইলে? বলে আল্লাহ তুমি আমাকে জান্নাতের টিকিট দিয়েছো, কিন্তু আমার সেই স্বামীর সাথে আমি সত্তর থেকে আশিটা বছর আমি এই ঘর সংসার করেছি, সেই স্বামী কই? বলে তুমি ইবাদত করছো, আমি তোমাকে জান্নাতে দিচ্ছি, আর তোমার স্বামী ইবাদত করে নাই, সে জান্নাতে যেতে পারবে না। এবার মেয়েটা বলবে আল্লাহ যে স্বামী কষ্ট করিয়ে আমার সাথে সত্তর আশি বছর পর্যন্ত ঘর সংসার করছে, নিজে না খাই আমারে খাওয়াইছে, কষ্ট করেছে, মাথার ঘাম পায়ে ফেলে আমার ভরণ পোষণ করেছে, আমি একা জান্নাতে যাব না, তোমার তো টিকিট তুমি নাও, তোমার জান্নাতে যাব না, আর যদি যাই আমার আমার স্বামীকে নিয়ে জান্নাতে যাব। আল্লাহ বলবে বান্দি রে, আমি দিতে জানি নিতে জানি না, যা তোমার স্বামীকে নিয়ে তুমি জান্নাতে প্রবেশ করো। বউ স্বামী থুয়ে যাবে না, হা হা হা। আর সেই বউ ধরে মারো, হ্যাঁ কয় মাইরে শোয়া ফেলা, বউ মার হারাম, কেন বউ মারবে? কয় কথা শোনে না, এ তো ডাকাত লোক, তাহলে তো বউ মারালো না। না, এক এক সময় তুমি তো বউর কথা শোনো না, বউ তোমার কথা শোনে না, দেহে তাক মারো, তাই না? কথা কন। এক এক সময় তো তুমি তো বউয়ের কথা শোনে না, বউ কি তোমাকে দুই একদিন পিটাইছে? বাহ, নিজের বেলা তো খুব।
আমার ভাইরা আমার, না না, বউ কেন মারবে? বউ মারা তো হারাম, নিষেধ। আল্লাহ রসুল বলেছেন, আমার নবীর এগারোটা বিবি, আমার নবী বললেন একটা বিবির গায়েও কোনোদিন আমার নবী হাত তুলে আঘাত করে নাই। সুবহানাল্লাহ, একটা সুবহানাল্লাহ। আল্লাহ নবী বললেন বউ মারা হারাম। মা বোনের আছে না, মা বোনেরা শুনে বলবি না, হারে এত সুন্দর সোনার মৌলবী কোনে আছিল? হুজুর আমারও বলে দাম নাই, সব বোনে ছেড়ে চুল দূরে দূরে পিঠে, ভালো করে বোঝা। আল্লাহ নবী বললেন, ও নারীরা, স্বামী যদি তোমাকে মাইরা থাকে মা, ওই জায়গাটা চিহ্ন করে রাখো, স্বামীর হাতের ছোঁয়া তোমার শরীরে যে জায়গা লাগছে দোজখের আগুনে কোনোদিন ওই জায়গা পুড়বে না। এখন মা বোনেরা শুনে বলতেছে, না আমারে ভালোই করছে। তাহলে স্বামীর কি রহমতের হাত, কি বরকতের হাত, সুদ খাওয়া হাত, ঘুষ খাওয়া হাত, বিড়ি খাওয়া হাত। বিড়ি যারা খায় তাদের হাত দিয়ে গন্ধ, মুখ দিয়ে গন্ধ, দাড়ি দিয়ে গন্ধ, জামা দিয়ে গন্ধ, লেপ দিয়ে গন্ধ, বালিশ দিয়ে গন্ধ। আমার হয় সন্দেহ ওর বউ থাকে কেমনে রে আল্লাহ রে, যেরকম ঠিক কিনে। টাটকা বিড়ি খায়া বোর মুখের কাছে মুখ নেয়, বউ খালি মুখ ঘুরায়। স্বামী কয় আমি তোমার মুখের কাছে মুখ লই, তুমি মুখ ঘুরাও কে? বউ কয় শরমও করে লজ্জাও করে, এই মাত্র তুমি টাটকা বিড়ি খেয়ে আমার মুখের সাথে মুখ লাগাইছো, তোর পাশার সাথে তোর মুখের গন্ধ বেশি। বিড়ি খাবো কষ্ট দেয়, ব্রাশ করতে পারো না। যারা বিড়ি খায় তারা মনে মনে চিন্তা করতেছে বাচ্চা মনকা বিড়ি খা না জায়েজ করবে। না না, আমি কেন বিড়ি খা না জায়েজ করবো? কেউ যদি বিড়ি খাওয়া না জায়েজ করে, আমি বলবো দুইশো কোটি বার বিড়ি খাওয়া জায়েজ আছে, দুশো কোটি বার জায়েজ। কিন্তু বিড়ি খাওয়ার জায়গা আছে তো, সেটি হলো টয়লেটের মধ্যে। সি সি সি, মানুষ টয়লেটের মধ্যে বিড়ি খায়, এটা যদি হালাল মনে করে খাও, ওইটা টয়লেটের মধ্যে খায় মানুষ। আর যদি বা কিভাবে দেখলাম রমজান মাস জোহরে নামাজ পড়তে যাবো, কম তাহলে আসতে তার কাম সারিয়ে যাই। এখন টয়লেটের কাছে যা দেখি যে টয়লেট বন্ধ, কিন্তু টয়লেটের ভিতর থেকে ধুমো গোল হওয়া বের হচ্ছে। আল্লাহ কি হলো রে, রমজান মাস আগুন ধরলো নাকি? আবার চিন্তা করলে মানুষ পুড়ে মরলো নাকি? আমি যা নক করলাম, আর ভিতর থেকে সাউন্ড দিচ্ছে, বুঝলাম যে মাল ওখানেই আছে। না না, টয়লেটের মধ্যে। আবার কতগুলি বুড়া, এই এক বুড়া কয়েকদিন আগে টয়লেট থেকে বের হতেছে পান খাতে খাতে। কম দাদা কি খাও? পান খাচ্ছি। কম কোনে গেছিলে? টয়লেটে। কম টয়লেটে দা পান খাইলে। সি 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 সি, পান খান ভালো কথা, টয়লেটে যা মানুষ পান খায়। না না, টয়লেটে যদি পান যদি তুমি টয়লেটের মধ্যে এটা জায়েজ মনে করে যদি খাও, তাহলে চুল মনে করে একটু গু তুলে না না, ও এখন লজ্জা লাগতেছে তাই না? সি সি, এইগুলি টয়লেটে আপনি পান খান কেন? কথা কয় না রে, কথা কেমন অবাস্তব বলতেছি। কালকে উনি যে ওয়াজ করছে, গিন্নে তোলা ওয়াজ, গিন্নে দিয়ে তারপরে যদি লজ্জা না হয়, কথা কর না কেন? টয়লেটের মধ্যে আপনি পান খাবার পারেন, আর আমি বললে গিন্নে তোলা ওয়াজ হয় না। এখন তো ঠিক কবে, কিন্তু কালকে তো আমার বিপক্ষে ব্যাপার যাবেনি। এখানে আজকে ওয়াজ হচ্ছে, কালকে তাফসির হবে তাসটালে। আপনার ডান হাত দিয়ে বিড়ি খাবে, বাম হাত দিয়ে চা খা করবে যে আরে কত হুজুর দেখলাম রে, না না কয়টা দেখছে আর কয়টা জমাইছে। হুজুর আবার দেখবে, হুজুরের কথাই তোমার সহ্য হয় না, আবার হুজুর দেখছে। খুব মনে হয় খারাপ লাগতেছে মনে হয়, তাই না? না না, আমি ওয়াজ করতেছি না। হায় রে আল্লাহ রে পাক, এটা কি ওয়াজ না? এই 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 দুই ঘন্টা করার পরে পান দিতেছ আমার, এটা ডাকাইতে লোক এখন মারবে আমার। এখন মিলে কারবালার ওয়াজ করার সময় মানে অর্ধেক ওয়াজ এখন শেষের দিক, মার হবা কর। আমার ভাইয়ের আমার হাসান বসরি বললেন, রাবিয়া আমি তোমাকে বিয়ে করতে চাই। রাবিয়া বসরি বলল, হুজুর আমি আপনাকে বিয়ে করতে পারি, তবে আমার চারটা চিন্তা আছে আমার মাথার ভিতরে, আমার চারটা চিন্তা যদি তুমি দূর করে দিতে পারো ও সাপ হুজুর আমি আপনাকে বিয়ে করব। বলে তোমার কি টেনশন? বলে আমার টেনশন হলো আমি যেদিন মারা যাব, মানুষ যেদিন মারা যাবে লা ইলাহা ইল্লাল্লাহ কলমা যদি জবান থেকে উচ্চারিত হয় ওই লোকটা জান্নাতি হবে, আর কলমা যদি উচ্চারিত না হয় লোকটা আপনার জাহান্নামী হবে। আল্লাহ নবী বলেছেন এই জন্যই মানুষ যখন মরণপূর্ণ অবস্থায় যখন পড়ে যায়, মরণের শয্যায় সজ্জিত হয়, ওখানে যাই আপনি কলমা আপনার কোরআন তার পাশে পড়ার চাইতে আপনি তার কানের কাছে যাইয়া এই কলমাটা আপনি শুনাইয়া দেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। অনেক মানুষ মানুষ যখন মরে যায় দেখ পাইতেছে, তখন আর একজন কানে কয়, চাচা কয় লা ইলাহা ইল্লাল্লাহ, ও দেখ পারবে না ইল্লাল্লাহ করবি। হ্যাঁ, আরো তুমি আজাব দিবি লেগে গেছো তাই না? ও বুজুর্গে হাত দাও, হ্যাঁ উনি দেখ পাইতেছে মরার লাগে, উনি কোথায় কাকা ক লা ইলাহা ইল্লাল্লাহ ক। আর আমার মনে হয় ওকে টাইনিয়ে নিয়ে ফাঁকে নিয়ে পাইয়ে ভালো দিয়া ও ক লাগবে যে এখন তুই ক লা ইলাহা ইল্লাল্লাহ। হ্যাঁ, ও জান মারা যাইতেছে, ওখানে কাকা ক, কাকা না কোরআন শরীফও পড়া লাগবে না, কানের কাছে যা খালি কলমাটা স্মরণ করা দিবে। ওই ফাঁকে যদি ও মুখস্থ ও বলে যদি ফেলে তাহলে আল্লাহ নাজাত দিবে। সুবহানাল্লাহ, এটা জোরে কর।
আমার কথা কি বুঝতেছেন নাকি? না না, কথা তো আমার করা হয়ে যাচ্ছে। আমার ভাইয়ের আমার বলে, হুজুর আমি যেদিন মারা যাব আমার জবান থেকে কলমা নসিব হবে কিনা এই চিন্তায় আমি অস্থির। যদি নসিব হয় জান্নাতি, আর নসিব যদি না হয় আমি হব জাহান্নামী। হুজুর বলেন আমি জান্নাতি না জাহান্নামী। হাসান বসরি এই কথা শুনে বাদাম চোখের পানি ফেলে ফেলে কান্দে। রাবিয়া বসরি বলে, হুজুর কেন কান্দেন? আমি আপনি কি আমার আচার আচরণে ব্যবহারে কষ্ট পাইছে? হুজুর বলে, না না আমি কষ্ট পাইনি, বরং তোমার কথাই আমার অন্তর চোখ খুলিয়ে গেছে। এ রাবিয়া, যখন আমার মরণের চিন্তা মনে হয় আল্লাহ কখন কোন অবস্থায় মারা যাব, আমার জবান থেকে কলমা নসিব হবে কি হবে না, যদি হয় জান্নাতি, না হলে হব জাহান্নামী, এই চিন্তা সারা রাত আমারও ঘুম হয় না। চিল্লা কলমার হাবা। আমি আমার চিন্তা অস্থির, তোমার চিন্তা আমি দূর করবো কিভাবে? আচ্ছা বলো, তোমার আর একটা টেনশন কি? বলো হুজুর আমার আর একটা টেনশন হলো, হুজুর মানুষ যেদিন মারা যাবে কবরের মধ্যে প্রশ্ন করবে কয়টা? আরো জোরে, এদিক তাকান, জোরে কন কয়টা? এ লোক দেখেন কয়টা? আরো জোরে, জোর হইল না, জোরছে বলুন। এরা ভাবছে যে মুখস্থ করে রাখছে, কবরের মধ্যে ফেরেশতা যখন আসবে গট গট করে হিসেব দিয়ে দেবো। এতই সস্তা, এতই সস্তা। জোরকন কয়টা? এক নম্বর প্রশ্ন করবে মান রব্বুকা ওয়া মা দিনুকা ওয়া মান নাবিয়ুকা। আপনি যদি বলেন রব হলো আল্লাহ, দিন হলো ইসলাম, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ফেরেশতা বলবে এইটা তুমি কোথায় পাইছো? তখন যদি বলেন এইটা পাইছি কোরআনের মধ্যে, সুবহানাল্লাহ, একটু জোরে কোন। এই চারটা প্রশ্নের উত্তর যদি সঠিকভাবে দিতে পারেন কবর হয়ে যাবে বাদান জান্নাতের টুকরো। চিল্লে এখন আল্লাহু আকবার। হুজুর আপনি বলেন আমি মৃত্যুর পরে কবরস্থ করবে, কবরের মধ্যে মন কানে কি ফেরেশতা আপনার পাঁচ তিনটা চারটা প্রশ্ন করবে, আমি কি এই প্রশ্নের জবাব দিতে পারবো? হাসান বসরি চোখের পানি ফেলে দিয়ে দিয়ে কান্দে। রাবিয়া বলে, হুজুর কেন আপনি কান্দেন? আপনি কি আমার কথায় আচার আচরণে কষ্ট পাইছেন? হাসান বসরি বলে, রাবিয়া না না আমি কষ্ট পাই নাই, বরং আমার অন্তর চোখ খুলে গেছে। এ রাবিয়া, আমি যখন নামাজ পড়ে বিছানায় ঘুমোতে যাই, ডান কাতে আপনারা যখন বিছানায় বালিশ দিয়ে ডান হাত মাথার নিচে নিয়ে যখন চিন্তা করি আল্লাহ আমি হাসান বসরি একদিন মারা যাব, আল্লাহ মৃত্যুর পরে আমি হাসান বসরি আমাকে কবরের মধ্যে রাখবে, এই ফেরেশতা কবরের মধ্যে চারটে প্রশ্ন করিবে, আমি চারটা প্রশ্নের উত্তর দিতে পারবো কি পারবো না রাবেয়া, ওই চিন্তা যেদিন আমার মাথার মধ্যে ঢোকে, আমার চোখে সারা রাত আর ঘুম আসে না। চিল্লাখন আল্লাহু আকবার। আর আমাদের চিন্তা, আমাদের যুবকরা বাঁশের মোছা কানের মধ্যে দেয়, কানের মধ্যে দিয়ে গান শুনে, I am a disco dancer. C C C C. ও গায়ে শক্তি আছে তো, গায়ে শক্তি আছে না? আহা, এমন কাম করো, একদিনে কি এত ওয়াজ করা যায়? হালাল বিয়ে হারাম করে। হাজির বাড়ি হাজির নাতিনের বিয়ে হয়, হাজি গায়ে আলতা নিয়ে আসে মসজিদে, যে গায়ে আলতা কে? কয়, জানো না আমার নাতিনের বিয়ে আলতা দিছি, সবার দাঁত তুলে ফেলাই, জানো না তো হাজি কয় কে? তোর নাতনি বিয়ে হয় তার তোর গায়ে আলতা দেয়, তুই একটা বার নিষেধ করে, তোর বাড়ি বক্স বাজে, ছেলের বাড়ি হলো ওই পুরাতন টেপি, পুরান টেপি, আর মেয়ের বাড়ি হলো হাত বা ওই টেপি, দুই বাড়ি বক্স আনে। কয় বাড়ি? ছেলের বাড়ির বক্স মেয়ের বাড়ি মিলে দেয়, মেয়ের বাড়ির বক্স ছেলের বাড়ি দেয়, দুই মুড়ে বেড়ে খায়। এই ছেলের বাড়ির বক্স বাজতেছে, একটু পারেই আসতেছি, মেয়ের বাড়ি নিয়ে তুমি কি করবে কি করবে তুই জানিস না? আচ্ছা এখন বর এই যে এদিক তাকান, এই পুরান টেপির ছেলে আর ওটা কি টেপি বা ওই টেপির হলো মিয়া, একশো জন বড় যাত্রী যাবে, সে একটা গরু জবাই করছে, পাঁচ মণ দুধের দই বসাইছে, ওই যে মুখ চুটকাইতেছে রে, হ্যাঁ রে ওয়াজ করতেছি। এখন ওই ছেলেটা যদি না যাইয়া যদি পালা যায়, ছেলের বাবা যদি যা বলে আমার ছেলে আসে নাই পালাইছে, আর বড় যাত্রী নিয়ে আসি খাবার দেও, এরপরে খুঁজে ছেলেকে নিয়ে আন, নিয়ে আসে বিয়ে পড়া নিয়ে যাব। আপনারা বলুন মেয়ের পক্ষ থেকে খাইবে দিবে না লাঠি ধরবে? কথা কয় না রে, বের হয়। তাহলে বোঝা গেল আপনার বরের ওসিলা করে, আপনার ওই বরের ওসিলা করে বাদান একশো জন বড় যাত্রী খাচ্ছে, আপনার বাড়ির আশেপাশের মানুষ খাচ্ছে, আত্মস্বজন খাচ্ছে, বারো কুত্তো বিলে ও বাদান খাচ্ছে। কুত্তো বিলে কিভাবে খায়? হাতে কাটা গুনে কুত্তো বিলে খায় না, কথা কয় না। এখন জামাইটা প্রাইভেট কারে সরিয়া বাউই টেপি যখন চলে গেছে, যাইয়া যখন জামাই নাকে রুমাল দিয়া আপনার মাইকর মধ্যে থেকে যখন নেমেছে, কুকুর সাথে দেখা হয়েছে, কুকুর লাকে রুমাল দেখে দমক দা, তুই কে? কি কয়? তুই কে? জামাই কয়, এই আমার ওসিলে করে খাস আর আমার কই বেক। ও বক লোকে আর ও এক লোকে। ও বলতেছে যে তোমাকে দেখি নেই জানি নেই, নাকে রুমাল দেয়া তুমি কেডা? হেদির কথা বাক তুমি কে? আর জামাই এক কইতেছে, কারণ তুই তুই জামাই বলতেছে এক, আর মানে হলো আমি এইবারই বর, আমার ওসিলে করিয়া তুই হাড্ডি কাটা খাচ্ছিস আর আমাকে কইস বক। কথা কয় আমার ভাইয়ের, আমার মুসলমান ভাইয়েরা, আল্লাহর হাবিবের উম্মতের ভালো করে লক্ষ্য করে শুনুন, আল্লাহর জমিনে বসবাস করি, আল্লাহ নাজ নিয়ামত খায়, আর আল্লাহর সাথে আমরা না ফারমানি করি। যেমন কুকুর জামাই রসিলা করে কুকুর হাড্ডি কাটা খাওয়ার পরেও জামাই কে কুকুর আপনার জামাই দমক দেয়, আর আমরা আল্লাহর জমিনে বসবাস করি, আল্লাহর নাজ নিয়ামত খাইয়া আল্লাহর সাথে না ফরমানি করি। সরকম ঠিক কিনে? ডেকে ডেকে বলে, রাবিয়া ওই দিনও আমার চোখে ঘুম হয় না। সুবহানাল্লাহ বললেন না? বলো রাবিয়া, তোমার তিন নম্বর প্রশ্ন কি? এবার রাবিয়া বসরি বলো, হুজুর আমার তিন নম্বর প্রশ্ন হলো, আমি যেদিন মারা যাব, আল্লাহর আদালতে যেদিন দাঁড়াবো, তার যদি বাদান ডানে হাতে আমলনামা থাকে সেই লোকটা বাদান জান্নাতি হবে, আর বাম হাতে আমলনামা থাকলে সেই লোকটা জাহান্নামী হবে। হুজুর বলেন, কিয়ামতের ময়দানে আল্লাহর আদালতে দাঁড়াবো, আমার ডান হাতে আমলনামা থাকবে না, বাম হাতে আমলনামা থাকবে। এই কথা শুনিয়ে হাসান বসরি চোখের পানি ফেলে ফেলে দিয়ে কান্দে। রাবিয়া বলে, হুজুর কেন কান্দে? আপনি আমার আচার আচরণে ব্যবহারে কি আপনি কষ্ট পাইছেন? বলে না না, আমি কষ্ট পাই না, আমি কষ্ট পাই নাই, বরং তোমার কথা শুনে আমার অন্তর চোখ খুলে গেছে। এ রাবিয়া, আমি যখন বিছানায় যখন ঘুমাতে যাই, ডান কাতে যখন আমি ঘুমাই, এরপরে ডান কাতে শুয়ে যখন ঘুমাই, আমি চিন্তা করি আল্লাহ আমার মতো মানুষ মারা যাবে, আল্লাহ তোমার আদালতে আমার দাঁড়াইতে হবে, আমার হাতে যদি ডান হাতে আমলনামা থাকে আমি জান্নাতি, বাম হাতে আমলনামা থাকলে আমি জাহান্নামী। এই চিন্তা যখন আমার হয়, ওই দিন রাতেও আমার চোখে ঘুম হয় না। চিল্লা কন মারহাবা।